জামালপুরের ইসলামপুরে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের উদ্যোগে এক বিশাল নির্বাচনী জনসভা ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে ইসলামপুর সরকারি কলেজ মাঠে আয়োজিত জনসভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। প্রধান অতিথির বক্তব্যে জামালপুর দুই ইসলামপুর আসনের জোট মনোনীত প্রার্থী ডক্টর সামিউল হক ফারুকী বলেন, দেশের মানুষ সৎ ও আল্লাহ ভীরু নেতৃত্ব চায়। তিনি ইসলামপুরকে দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক এলাকা হিসেবে গড়ে তুলতে ঐক্যের আহ্বান জানান। উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে ও সেক্রেটারি আবু মোছার সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ। সভা শেষে ডক্টর সামিউল হক ফারুকের নেতৃত্বে একটি গণমিছিল বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি। নির্বাচনী জনসভার সম্মানিত সভা।
আজকে আমরা সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আজকের সিদ্ধান্ত হবে বাংলাদেশ।
কেউ যদি বাধা প্রদান করে, প্রত্যেক এলাকায় দায়িত্বশীল ব্যক্তি আছে, তাদেরকে জানাবেন। কারণ আমাদের এবার আন্দোলন সৎ লোকের আন্দোলন, সৎ সাহসের আন্দোলন, সৎ লোকের আমরা নির্বাচিত করে।